আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। 2022 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি 17 এপ্রিল 2024 পাবলিশ ডেট। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফরম পূরণ গত 18 মার্চ 2024 তারিখে শেষ হয়েছে। বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহোদয়ের সুপারিশকৃত কিছু সংখ্যক শিক্ষার্থীর আবেদনের পরিপ্রেক্ষিতে বিলম্ব ফি সহ বিশেষ বিবেচনায় ফরম পূরণের অনুমতি দেওয়া হলো। এসব শিক্ষার্থী ৫,০০০ টাকা বিলম্ব ফি অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফরম পূরণ নিশ্চয়ন ও ডাটা এন্ট্রি দেওয়ার সময় নির্ধারণ করা হলো। এরপর কোনো অবস্থাতে ফরম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। 15 এপ্রিল 2024 তারিখ সোমবার হতে 20 এপ্রিল 2024 তারিখ শনিবার পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ এন্ট্রি করবে 21 এপ্রিল 2024 তারিখ পর্যন্ত। কারণ আপনারা অনেকে জানেন 23 তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা ফর্ম ফিল আপ করবেন সাথে সাথে অ্যাডমিট কার্ডটা নিয়ে নিতে পারবেন কলেজ থেকে, আশা করি। তো আগের ওয়েবসাইটে যাবেন, ems.nu.ac.bd ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফর্মটা পূরণ করে ডাউনলোড করবেন। এখানে কলেজ ৫,০০০ টাকা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি, আবার কলেজের আলাদা ফি রয়েছে, সেগুলো মিলিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ধরুন কলেজে যদি আগে আগে যদি ৫,০০০ টাকা থাকে তাহলে এটার সাথে আরও ৫,০০০-এর সাথে আরও ৩,০০০, মোট ৮,০০০ টাকার মতো হয়ে যাবে আশা করি। তো তারপর আপনারা কলেজে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের ফিটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।